নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। দেখুন, সকাল থেকেই এমন মুষলধারায় বৃষ্টি, দেখুন প্রচুর বৃষ্টি হচ্ছে। একটু আমার বাজারেও যাওয়ার দরকার আছে। সকালবেলা উপরে সব কেচে ধুয়ে মেলে এসছি, এখনো সকালই রয়েছে, সাড়ে নটা বাজে। তো আজকে বৃহস্পতিবার, উপরে সব আগে আগে কাজ কম করে এসেছি, এরপরে যেতে হবে একটু বাজারের দিকে। কিন্তু এই বৃষ্টিতে যাব কি করে? দেখছেন কি অবস্থা, কি মুষলধারায় বৃষ্টি। বাবানও গেছে অনেক কষ্ট করে, তখন একটু কম ছিল। আমার কর্তা যখন গেছে তখনও ঝিরঝির করেই পড়ছিল, কিন্তু এখন অনেকক্ষণ ধরে একদম খুব জোরেই বৃষ্টি হচ্ছে। কিন্তু কি আর করব, কিছু তো করার নেই, বৃষ্টিটা থামারই অপেক্ষা করতে হবে। পুরো অন্ধকার, আকাশে প্রচুর মেঘ। এবছর যা বৃষ্টি হলো সে আর বলার কথা না, প্রচুর বৃষ্টি। তো সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা, সবাইকে সুপ্রভাত। তো সারাদিন কে কি করবেন, কি রান্না বান্না করব বুঝতে পারছি না, দেখা যাক কি করি এরপরে। তো সাথে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখি আস্তে আস্তে রেডি হই, ততক্ষণে নিশ্চয়ই বৃষ্টিটা থেমেও যাবে। কি রান্না খাওয়া হবে, কালকেরও বিশেষ কিছু করিনি। এই দুদিন ধরে কোমরটা এমন একটা খিচ লেগে গেছে, সেদিনকে এই সব ঘর ঝাড়াঝাড়ি করেছিলাম, তারপর থেকে তো কোমরটা নিয়ে দুদিন ধরে নাড়া চড়া বিশেষ একটা করতে পারছি না।
আজকের একটু তাও দুদিনের থেকে ঠিক আছে। তো দেখা যাক কি রান্না বান্না করি। তো সারাদিন সাথে থাকুন, কতক্ষণে থামবে তারপর আমি বেরোবো। আমি তো পুরো রেডি হয়ে গেছি। বাজে দেখুন এই যে সাড়ে দশটা বেজে গেছে, কিন্তু বৃষ্টির অবস্থাটা দেখুন একবার, মানে আরো বেশি জোরে নেমে গেছে। দেখুন জল যাচ্ছে পুরো নদীর মতন মনে হচ্ছে। দেখুন নদীর স্রোতের মতন ওখানটায় জল জমে গেছে। দেখুন কি যে জোরে নেমেছে, বিশাল বৃষ্টি। কি বলি বলুন তো, এত জোরে বৃষ্টি নেমেছে যে কিছু বলার কথা নয়। বেরোবোই বা কি করে জানি না। ইস, কিভাবে বৃষ্টি নেমেছে এত জোরে, তেমনি হাওয়া ছেড়েছে। সেই কখন থেকে বৃষ্টিটা হচ্ছে, সাড়ে দশটা পেরিয়েও গেল, দশটা চল্লিশ হতে চললো। দেখুন কি আর বলি কি করি বুঝতে পারছি না। দেখি আরো কিছুক্ষণ। এখানটায় দেখুন কিভাবে জল জমে গেছে, দেখছেন পুরো মনে হচ্ছে পুকুর হয়ে গেছে। আর কতক্ষণ বৃষ্টি হবে কে জানে। দেখছেন কিভাবে জলটা যাচ্ছে, মনে হচ্ছে নদীর স্রোত একদম। দেখুন সামনেটায়। বলুন কি করি, কটা বাজে দেখুন, এগারোটা পনেরো। কিন্তু বেরোনোর উপায় নেই। দেখুন বৃষ্টি হয়েই যাচ্ছে, কি আর করব, বসেই আছি চুপ করে। কি করি, যদি একটু বুদ্ধি দেন এই বৃষ্টির দিনে বাড়িতে বসে এখন, তাহলে তো ভালোই হয়। তো বসেই আছি, আমাদের সোনাও এখনো ওঠেনি, দিয়া সোনা, তো ওই জন্য আমি একা একাই বসে আছি, কিছু করার নেই। বৃষ্টিটাও থামছে না, ভাবছি বেরিয়ে পড়বো নাকি এই বৃষ্টির মধ্যে। দেখলেন কত বৃষ্টি, কিন্তু দেখুন বেরিয়ে পড়েছি। আর এখানে আমাদের ড্রেনটার অবস্থা দেখুন সামনে, এই দেখুন ওখানে পুরো ওভারফ্লো হয়ে গেছে, ওইখানটায় দেখুন পুরো ভরে গেছে। তাও বেরিয়ে পড়েছি আজকে, ইচ্ছে করেই বেরিয়েছি, একটু ভিজবো বলেই বেরিয়েছি।
এখানটার অবস্থা দেখুন, পুরো ভরে গেছে একদম কানায় কানায়। দেখুন কি অবস্থা, পুরো জলে জল, গোটা রাস্তায় দেখুন জলে পুরো ভরে গেছে। এখানে দ্বীপ হয়ে গেছে, দেখছেন কি অবস্থা। তাও আমি বেরিয়ে পড়েছি আজকে। মেলা দেখুন ভেঙে গেছে, মেলা শেষ, খুলে নিয়েছে। দেখুন পুরো রাস্তাটার কি অবস্থা। বল বলতে পারেন আজকে বাইরে বেরিয়ে বৃষ্টিটাকে উপভোগ করার জন্য বেরিয়েছি। পুরো দেখবেন বাজার হাট জলের মধ্যে নিয়ে বসে আছে। দেখুন এর মধ্যে বাজার নিয়ে বসেছে। এখান থেকেই ফুলকপি নিলাম দুটো, দেখুন জলের তলায়।
আমাদের গাদাপেটি গাদাপেটি করবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
গাদাপেটি করবে। মাছটা খেয়ে আমাকে বলো।
এই যে এই ইলিশটা নিলাম, এটা কত ওজন হলো? এক কেজি নাকি নশো?
না, নয়শো গ্রাম। ওদের খারাপ মাছ দেবো না গো তোমাদের, তোমাদের সাথে এই যে এই যে দেখি দাও, ছবিটা দেখাও।
ইস চারিদিকে বৃষ্টি, ইস কি মুষলধারে দেয় বৃষ্টি, আমি জলে পুরো ভেসেই গেলাম।
এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, জলের দামে দিই, জলের দামে।
না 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 না, পাগল নাকি? নিয়ে কি করবো, পয়সা দিতে হবে না নাকি?
এই যে এই যে মাছ দেখো।
ডিম একদম প্লেটের মধ্যে ডিম ভরা। আমাদের বাড়ির সামনে পুরো দেখুন নদী, পুরো ড্রেন ওভারফ্লো হয়ে একদম সামনে দেখুন জলের মধ্যে দাঁড়িয়ে আছে। এ পুরো নদী হয়ে গেছে রে।
গাড়ি দেখা যাবে পাশে।
এই ড্রেন, হ্যাঁ কি ঢেউ দেখুন এখানে, পুরো জলে কি অবস্থা। কিন্তু আজকে ভালোই হয়েছে বাজারে গিয়ে, বুঝলি, বৃষ্টির মধ্যে ইচ্ছে করে রিস্ক নিয়ে বাজারে গেছি, গিয়ে দারুণ ব্যাপার হয়েছে। ওই দেখ পুচকো গা বেরিয়েছে সরস্বতী ঘরে।
প্রিয়াঙ্কাদের বাড়ি যাবে?
হবে
দেখি দেখি তাহলে কি করি, এখনো চিন্তা ভাবনা করিনি। ইস, জলে থই থই করছে দেখো। এ বাবা, আজকে গোটা দিন
শুধু আমাদের একটুখানি বাকি আছে ভরতে।
একটুখানি তো উঠে যাবে গো তোমাদের এদিকে।
আমাদের এখানে ডুবে যাবে একটুখানি হলে।
ইস, পুরো জলে এই যে ভাসছে, কি অবস্থা। থেকে এসছি, দেখলেন আজকে আমাদের বাড়ির সামনে দিয়েই নৌকো চালানো যাবে, এত জল জমে গেছে, পুরো জল থই থই গোটা রাস্তা, বাজার হাট সব জলের নিচে, মাছের বাজার সেরকম মাছের বাজার নেই, কিন্তু তারই মধ্যে আছে ইলিশ মাছ। দেখলেন কেটে নিয়ে এসেছি, ডিম হয়েছে, কিন্তু যাই হোক তাহলেও এত কমে তো আর ইলিশ মাছ দেয় না। তো গোটা ইলিশ মাছটাও নিয়ে এসেছি, কাতলা মাছ এনেছি, ডিম এনেছি, সবজি সব রকম আজকে এনেছি, ফুলকপি নিয়েছি, সবই নিয়েছি। এত লেট করে গেছি, কিন্তু যাই হোক বাজার বেশ ভালো হয়েছে। আর আজকের আমি এতদিনে বৃষ্টির মধ্যে তো এর আগে আমি বাইরে বেরোইনি, আজকে বাইরে বেরিয়ে বৃষ্টিটা খুব ভালো এনজয় করেছি। আর এই যে আমার পুকুরে পুকুরে বড়, এই যে আমার পুকুরটা, আমার পুকুরটা, আমার পুকুরটা, এই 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 মজা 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 মজা। এরপরে রান্না খাওয়া হবে। দিয়া ওই যে ওখানে ওর খিচুড়ি টিচুড়ি করতে গেছে, তো তারপরে রান্না আমি করবো। টিফিনে করে নিচ্ছি, খুব ঝটফটা হবে, খেতেও সুস্বাদু, মনও ভরে যাবে। এই যে বড় বড় করে এই দুটো গোলা করে নিয়েছি ময়দা মেখে, আর এই যে ডিম দিয়ে এগ রোল মতন করে নেবো। তো এটাই আজকে টিফিন হবে। কড়াইও গরম হয়ে গেছে একবারে, তারপরে রান্নাটার দিকে যাব। এর একটা খেলে পেটও ভরবে, মনও ভরবে, মুখে টেস্টও লাগবে। ঝটপট ঘরে এগরোল তৈরি করে নিলাম, উপর দিয়ে একটু সস দিয়ে দেবো, ব্যাস। এই যে আর একটা বানাবো, দুজনের দুটো। দেখুন এটা হয়েও গেছে, আর একটু মচমচে হোক নামিয়ে নেবো। এটা দেখতে কেমন হয়েছে, দিয়ারটা দিয়াকে দিয়ে এলাম, এটা আমার। তো এই টিফিনটা আগে খেয়ে নিই। কেমন হয়েছে এই রোলটা, ঘরে চটজলদি এবং খেতেও খুবই সুস্বাদু, হেলদিও হবে, কেননা বাইরের তেলেও নয়, কিছুতে নয়, ঘরেরই জিনিস দিয়ে করা। তো খাওয়া হয়ে গেল। দেখুন বাজার নিয়ে এসেছি কাতলা মাছ, আর নিয়ে এসেছি সেই দেখে বুঝতে পারছেন লেজটার সাইজ দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন কত বড় মাথা। তো এই মাছটা আজকে বৃষ্টির দিনের জন্য খুবই কমে পেয়েছি, কিন্তু একদম টাটকা কাঁচা ইলিশ। তো এটা নিয়ে এসেছি, দেখি এটা থেকে কয়েকটা ভাজাও করব।
আর একটু ভাপাও করবো সর্ষে দিয়ে। বাবান আবার ভাজা খেতে চায় না, ও তো বিকেলে খাবে। তো এখনের মতন দু পিসই ভাজা করবো, দিয়ার আর আমার। আর বাকি আমার কর্তাও ভাজাই খাবে, বিকেলে ভেজে দেবো। এখন ভেজে দিলে রাতে ভালো লাগবে না। আর ভাপা করব। জলের মধ্যে ডুবেছিল, দেখাচ্ছিলাম ফুলকপি, ধনে পাতা, ডাঁটা, কাঁকরোল, লেবু, পটল, আর এই দেখুন এই সরু সরু এই বেগুন। তো ভাবছি ও আরও নিয়ে এসছে সোনার জন্য এই যে মিষ্টি আলু। তো ভাবছি বেগুন আলু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি করব, আর মাছ ভাপা করব, আর মাছ দু পিস শুধু এখনের জন্য ভাজা করব। তো এটাই করব। এই যে আজকে ভালোই বেশ বাজারগুলো এনেছি, তো করে নিই। জলে বৃষ্টিতে ডুবে বাড়ির সামনে থেকে কি অবস্থা, কিন্তু বাজারটা আজকে কিন্তু খুবই ভালো। মাছটা দেখে বুঝতে পারছেন কতটা বড়, কেন অনেক পিস হয়েছে। এখানে সব পেটির পিসগুলো ধুয়ে রেখেছি, আর এখানে একদম গাদার পিসগুলো। তো দেখি এর মধ্যে থেকে কি কি করি। এই যে এখানে মাছের মাথা, ইলিশ মাছের মাথা ভেজে আলু দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। বেগুনটা ভেজে তুলে রেখেছি, গরম জল করে রেখেছি, দেবো। এদিকে এই যে এইটুকু মাছ এবেলার ভাজা, বিকেলেরটা বিকেলে ভাজবো। আর এইটুকু ভাপা করেছি। তো আজকে এই এইটুকু এইটুকুই করেছি, আবার বিকেলে আজকে রান্না করতে হবে। তো এটা কষানো হয়ে গেছে, দিয়ে দিই জলটা। এতে তো বিশেষ কিছু মশলাপাতি কিছু লাগবেও না। আলুটা একটু সেদ্ধ হলে তারপরে বেগুনটা দেবো, তা না হলে বেগুনটা পুরো ঘেটে যাবে। এবার ঢেকে দেবো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যেগুলো দিয়ে কী হবে। আলুটা ছুলে নেবো, সেদ্ধ আলু আর ছোলা সেদ্ধ, কাঁচা লঙ্কা কুচোনো, পেঁয়াজ কুচোনো, ধনে পাতা কুচোনো, এই যে তেঁতুল ভেজানো, এটা দিয়ে হবে আজকে আলু কাবলি মাখা। তো আর একটু এর মধ্যে ইয়েও দেবো, চানাচুর দেবো, আর বিট নুন দেবো, আর ভাজা মশলা আছে সেটাও দেবো। তো এই দিয়ে আজকে করে নেবো হচ্ছে আলু কাবলি। এটা সবাই জানে, দেখানোর মতন কিছু ব্যাপার নেই। তো যাই হোক, আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাইকে শুভ সন্ধ্যা। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই আলুগুলো আমি এখন ছুলে নেব, ছুলে স্লাইস করে করে কেটে নেব।